এই শালার পো শালা, তুই মোর এই জায়গায় দুইটি যাইতে কও, মুই সরকারি জায়গায় বইছি কি তোর বাপের জায়গা?
তুই যাবি না তোরে আন্ডা মাইরে কপালে সারা উড়ে গেলাম খালে।
মার দিহি পারলে
হলার পো হালা।
আন্ডা মারবি মোর।
ও রাজু ভাই, রাজু ভাই, স্কুলে যাবা না? ও রাজু ভাই।
আইতাছি, দাঁড়াও। এমা, আমি স্কুলে যাই।
এই ছুটিলে তাড়াতাড়ি আইস।
এ রাজুর মা গেলা কই?
আমি এখানে গরুর ছাড়িতে ঘাস কাটি।
এদিকে হলো, আমি কিন্তু মেলা করছি, আনা টানা কি কিছু লাগবে?
আজ কিছু আনা লাগবে না, যা আছে টাইনা খেচ্ছে চালামন। ও হনো হনো গরুর খড় নাই খৈরাইন।
আনমু আনে ছাগলটা বিডাই বানছি, খেয়াল রাখো।
এই গেছো?
না যাই নাই, কিছু কবা?
দুই তিন দিন ধরে পান নাই, পান হাদাইনো, মুখটা রুডা রুডা লাগে।
হনো হাদা জর্দা খাইলে মোহে ক্যান্সার হয়, ওই পান আনমু আনে।
এই হনো এই হনো হনো হনো।
মেজাজটাই গেছে খারাপ হইয়া, মাতারি গুলো ইয়া আসি বড় ঝামেলায়। এই তোমার ধরে কইয়ে গেছি না, আবার তুমি কি কবা? কি হইছে এখন? সব কবা যা যা লাগবে, ফিরিয়ার পিছন দিয়ে ডাক টোক দেবা না।
আচ্ছা ঠিক আছে, ডিম ডুম বেইসা দোয়ান আবার আড্ডা আড্ডা মাইরো।
আরে কপাল,
ফিরে ফিরে আইও, বাড়ি মুই একলা।
ক্যা একলা থাকবে কা? আর একটু পর রাজু স্কুলে গুনে আইবে।
ও হ্যাঁ, তো আইতে আইতে বেইলা না আলবে।
হনো বয়স গেছে প্রায় অর্ধেকের বেশি হইয়া, এখন তোমার দ্বারে ওই ছাতার বাপেও আইবে না, তুমি একেবারে নিশ্চিন্তে থাও।
তোমার বয়সী সন্ডা পান্ডা আছে না?
আরে বেল কইয়ে যাইতে আছে, মুই আন্ডা উন্ডা বেশ মনে কোন সময়, মুই এখন যাই
দুদু, একালি আন্ডা দেন।
না, আন্ডা ব্যাগ দিয়ে দেওয়া যাইবে না। তুমি তোমার ওই কাকির দ্বারে যাইয়া সেই পর একালি আন্ডা লইয়াও, এই আন্ডা আমি আডে লই যাবো, যাও।
এ জব্বার, তুই হেনে বইছকা, রোজ দি আটখোলা যাইব।
বারেক মুই আজগো আটখোলা যামু না, মুই আজগো এই জায়গায় বই আন্ডা বেচমু, মোর আন্ডা আজগো কম।
আছে ওই এলে আডে যা, এহেনে আমি রোজ বই।
ও বারেক, তুই মোরে এই জায়গা বইতে মানহারুকা, এটা হইলো সরকারি জায়গা, যে ইচ্ছা হে বইয়ে বেচা কিনে করবে, ব্যবসা করবে, তো তোর সমস্যা কি? দাবরাইলে মোরে দাবরাইবে, এই সরকারি লোকের আইয়ে দাবরাইবে, তুই দাবরানোর কেডা?
হন ভাই, তুই বেসো দেশি আন্ডা, মুই বেশি ফার্মের আন্ডা, তোর তার দাম বেশি, বেশি হইলেও তোরটা কেনবে, মোরটা কেনবে না, মোর ফার্মের আন্ডা, তুই হেন্দে আডে যা।
হন কাস্টমারে যে যেটা খায়, কেউ ফার্মের আন্ডা খায়, কেউ দেশি আন্ডা খায়, যে যেটা খাইবে এক ঘন্টার পথ যদি হয় আইগে যাইয়া হেইয়ের পর কিনবে।
ভাই মানুষ এখন অলস, হাতের দ্বারে যেইটা পাইবে সেইটাই কেনবে। হ্যাঁ তুই এখন আডে যা।
হন ভাই, মোর অল্প কয়টা আন্ডা আছে, মুই বেচিয়া হেই পরে এই জায়গায় দুধ মু।
এই আমি বইলাম,
ভাই তোমার আন্ডা কত?
আমার আন্ডা তিরিশটা।
এই ফার্মের আন্ডা তিরিশ টাকা। না, ফার্মের আন্ডা নেবো না। ভাই তোমার আন্ডা কত? দেশি না?
একেবারে অরিজিনাল দেশি, ফরমালিন ছাড়া খাইবেন, বল শক্তি ভালো হইবে।
এক কয়টা করিয়া?
বড় বড় আন্ডা চল্লিশ টিয়া আলি।
এই এই কোন দুইটা দাও দেই, এই দেশি আন্ডাই খাম। ও ও আন্ডা ভালো না,
এই লন দুইটা।
দাও।
এ জব্বরি হালার ফালা, এই দো তুই আন্ডা লইয়া
এই শালার পো শালা, তুই মোরে এই জায়গায় দুইটা যাইতে কও, মুই সরকারি জায়গায় বইছি কি তোর বাপের জায়গা?
তুই যাবি না তোরে আন্ডা মাইরে কপাল সারা উড়ে গেলাম কালে।
মার দিহি পারলে
হালার হালা।
আন্ডা মারবি মোর মাথায়। কি তুই আমার মাথায় আন্ডা মারলি? মুইও মারতে পারি, দেখ। ওরে হালার পো হালা, ওরে হালার পো, ওরে হালার পো, ওরে হালার পো হালা।
তোরে ডিম বেচামু, তোরে আন্ডা বেচামু,
এই এই গব্বাটিয়া, এই বাড়িটা, এই গব্বাটিয়া, এই এই বাড়িটা, ছাড় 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 ছাড়, এই ছাড় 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 ছাড়, এই এই ছাড় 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 ছাড়, এই ছাড় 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 ছাড়, এই ছাড় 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 ছাড়, এদিকে আয়, ওঠ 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 ওঠ, এই এই এই, থাম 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 থাম, ওঠ ওঠ,
আজ আজ গঙ্গার আন্ডা বেচামু। ওঠ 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 ওঠ, তোরে জন্মের আন্ডা বেচামু।
ওরে আইস
এই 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 থাম, এই থাম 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 থাম।
বড় মেয়া, মুই আইনে রোজ আন্ডা বেশি, ও আইয়া আজ আমারে বাবুল দিলে গালাগালি করে।
বড় মেয়া, মোর হইলো অল্প কয়টা আন্ডা, মুই হইলো আড়ে যাই বেশি, আজ অল্প দেখে আইছে গে বইছি। ও হেইয়ের ফানে মোরে আইয়া উল্টো পুল্টো থেরের তো দেশে, হেপারে মোরে মারতে মারতে পানির মধ্যে হালাইছে। হ্যাঁ, মোর গায়ে আন্ডা মারছে, মোরে একেবারে শেষ করিয়ে লাইছে। বড় মেয়ে, এর ন্যায্য বিচার চাই আমি আপনার দ্বারে। মোরে জন্মের মাইর মারছে, মোর আন্ডা উন্ডা সব হালাইয়ে দিয়েছে। বড় মেয়া,
এই শোন, এই জায়গা হচ্ছে সরকারি জায়গা, এখানে যে ইচ্ছা সে ব্যবসা করবে, কিন্তু একজনের উঠাইতে আর একজনে এটা ঠিক হয় নাই। হ্যাঁ, যদি কেউ উঠাইতে হয় তাহলে সরকারি লোকেরা উঠাইবে। তোরা মারামারি করছো কা? এই বোগদা, তোরা মারামারি করছো কা? আয়, সরকারি জায়গা লইয়া মারামারি করছো। এক জায়গায় পাঁচটা দোকান থাকলে চলে বেশি, কাস্টমার ওই জায়গায় যায়, মনে করে পাঁচটা দোকান একটা না একটাই পামুই। এক জায়গায় পাঁচটা দোকান থাকলে চলে বেশি, তোরা মারামারি করছো কা? ওঠ, ধর একটা আর একটা ধর, তোকে দোনোটার অন্যায় হয়েছে, ধর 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 দোনোটা ধর।
আমার চোদ্দ আছে ডিম সব ভাঙ্গিয়ে লাইছে, আর হইবে কি
আচ্ছা হেটা হ্যাঁ হ্যাঁ দেখ মারে, তুই ধর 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 ধর, একটা ধর, কোলাকুলি কর কোলাকুলি কর কোলাকুলি কর কোলাকুলি কর কর কর, ধর।
আবার আজ ভাগছে
ভাই ভুল হইছে, ভাই ভুল হইছে, ক ক ক বলে ভাই ভুল হইছে, ক জোরে ক।
ভাই, ভুল হয়েছে, ভুল হয়েছে ভাই,
হ্যাঁ হ্যাঁ, আর সরকারি জায়গায় বইয়া মারামারি করমু না মোরা।
আর সরকারি জায়গা খুবাইয়া মারামারি করবো না।
না, আর করবো না বড় মেয়ে, আর মারামারি করবো না।
হ্যাঁ ক।
সরকারি মোরে তো হুদদি মারছে, মোর চোদ্দ আছে আন্ডা সব শেষ।
আচ্ছা ঠিক আছে, এটা আমি বুঝবো আনে, তুই তো দিন নেও দিন খাও, এটা আমি বুঝবো আনে, ঠিক আছে।
আয়
আচ্ছা ঠিক আছে, এখন দুজনে মিলছো, কেউ কোনো সমস্যা নাই তো?
আয় মিলছি।
হ্যাঁ, কেউ রাগ আছে?
না না না, নাই।
তোর রাগ আছে? আচ্ছা ঠিক আছে, দুইজন এখন আগামী দিন হইতে এক জায়গায় বইয়া ব্যবসা করবি, কোনো ঝগড়াঝাটি করবি না, ঠিক আছে?
আচ্ছা।
আচ্ছা ঠিক আছে, তা যা এখন যা বাড়ি যা, যা আন্ডা তো ভাঙ গেলাইছে, দেই ধর, তোর তো ভাঙছে কয়টা? চোদ্দ আলি। আয়, আর তোর ভাঙছে কয়টা?
হয়
এই আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, যা তুই বাড়ি যা, তোরটা বেশি, তোর বেশি লস হয়ে গেছে।
আমার বাংশে দুই আলি।
এই মোর একটাও নাই, সব আন্ডাটি ওই ভেঙে চুরি পড়ছে কি চোদ্দ আলি আন্ডা।
আচ্ছা ঠিক আছে রে, এই নে, এই তোর পাঁচশো টাকা দিয়ে দিলাম, যা তুই যা, যা পাঁচশো টাকা, যা তোরা বাড়ি যা, যা যা বাড়ি যা, যা যা, কাপড় চুপড় পাল্টাই যা, একটা তোর কটা দিবি, আয় যা তুই বাড়ি যা।
বিউটি, এই খাড়া খাড়া, এই খাড়া খাড়া, তোর লগে কথা আছে, খাড়া। বিউটি, আজ তো তুই গেলি মোরে সোফার দিয়া, কাল তো তোরে পামু আনে দাসের বাড়ির কোনায় বই ধরমু, এই আর শোধ নিমুই নিমু। উফ ওরে বেতা, আরে মাওলা, এই আর শোধ নিমুই নিমু। দেশ কেন বিউটি।
ও কাকি, কাকি
হইছে এত সকাল স্কুল থেকে এসেছিস কে?
আজকে ক্লাস হয় নাই, হে প্রাইভেট পড়তে গেছে।
তা রাজু কই? মা তুই একটু খাড়া, মই এক কলস পানি লই, খাওয়ার পানি, খাওয়ার পানি লই।
শালার শালার আসপালে কতটি এক ফোড়া জায়গা নাই, ওর বাপদাদারা থুইয়ে যায় না সোকমারানির ফোড়া, পরের জায়গায় পরিহানে আসপালে জমনের আশ খাওয়া মুয়নে। আজগো পাইলে হয় ডাইরেক্ট জবই দিমু জবই, শালার পর শালারা।
ওরে বাবা রে বাবা, কাকায় জবাই দেবে।
এই হনসো, এ গেলা কই তুমি? আ কই গেলা? এ গেছো কই?
পানি আনতে গেছে, পানি আনতে।
কি এ কিরা কোথায় দিন নাকি? আল্লাহ, কি ব্যাপার? হ্যাঁ দেখি না তো কোথাও কেউ।
এই কি হইছে? এই তো আনি। কি হইছে? হরিণের লান করো কে?
কিসের জানি একটা আওয়াজ পাইলাম, কোন দিক মানুষজন দেখি না, হঠাৎ করে একটা শব্দ পাইলাম।
বিউটিরে থুইয়া পানি আনতে গেলাম। এন্ড বিউটি কই? এই বিউটি, বিউটি, এই বিউটি,
ওরে মা গো রে, কাকি আমি এখানে।
এই তুই গাছ সরছিস কে?
কাকাই কইছিল যে জবাই দেবে।
এ সেমরি, মুই কি তোরে জবাই দেওয়ার কথা কইছি? মুই ওই লই নস্যের ফুগো আস হেই একটা একটা করে জবাই দিয়ে খামু, হেইয়ের কথা কইছি, তোরে জবাই দেওয়ার কথা কইছি মুই?
ওবে কি তোরে কইলাম আমি আইতেছি, তুই হ্যাঁ পর এক লগে যাম, তুই মরে থুই আইয়া পড়লি কে? আয়।
মোর খিদে লাগছে, এই তুমি আইছি।
এত আনি বেল করে আইছো, মোর খিদে পেটের ভিতরে সো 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 করে। যাও তোমরা হাত মুখ দিও, আমি ভাত বাড়ি যে।
এ রাফিক তুই খারা, তুই কাল মোর বোনের কি কইছ রাস্তায়?
কি কি কইছি কি?
বলে তুই আমার বোনের ডিস্টার্ব করছ ক?
কোন ডিস্টার্ব করলাম? একটু কথা কইলেই ডিস্টার্ব হয়।
তাই কথা কবি কে? তুই কি কইছ মোর বোনে বুঝে মোর লগে কয় নাই?
অত কইবি?
তুই আমার বোনের লগে সাবধান কথা কইস।
এই আঙ্গুল নিচে নামাই কথা কও।
কে আঙ্গুল নিচে নামাও কা?
এই নিচে নামা, নিচে নামা।
আয় তোর লগে নিচে নামাও। আমার বলে ডরাও কা? এমন ডরাও কি লাগে?
কি তোমার এমনি হারাবাড়ি দিচ্ছি, তুমি এসে কই কি করো?
দেখো না তো চুলা লাগবে
এদিকে আও, চুলো লোক লাগবে না, এদিকে আও। আইসো তাড়াতাড়ি হও, তাড়াতাড়ি হও।
কি এত তাড়াতাড়ি বলো কি করবো?
করবা না এই আগ্রা উড়াও, আগ্রা
কে আগ্রা উঠো মুখে?
আগ্রা কালগো ব্যস্ত নিমু।
কে কালকে ডিমের চালান কই?
কালগো ডিমের ঠার কথা তুমি জিগাও কা? ডিম বাজারে গেলে বাহি দিতে হয়, অনেকে বাহি নিয়েছে, টাহা পরে দেবে, এটা কি আমার হাতে আছে? আর কথা তুমি আমি জিগাও কা?
ডিম টুম সব বাহির দিয়ে এখন আগ্রা আগ্রা বেচবি? এ বলতে বেটা।
একলে আগ্রা কা আরো অনেক কিছু ব্যস্ত হয়, তুমি এইখানে উড়াও, আমি একটু ওই দূরে যাই উড়াই।
ওরে যোগ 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 আল্লাহ, কড়র কড়র করে কামড়ায়। ওরে আল্লাহ রে, ওরে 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 রানীর দুধে যোগে কামড় দিছে, কড়র কড়র করে কামড়ায়।
ওয়াকি ওয়াকি কি হইছে, কি হইছে, কি হইছে? কই কই
ওরে
কই কোনখানে যোগ কই? আরে বাবা রে বাবা, এই গন্ঠানে বইয়া আগ্রা উড়াইলাম, আর এত বড় যোগ খাইয়া একেবারে পেড়া পেড়া হইছে, এত ছুড়ানো যায় না। কত বড় যোগ, এই টের পাও না এতক্ষণ। ওড়ো ওড়ো, আর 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 আগ্রা উঠান লাগবে না, ওড়ো যা উড়াইছে এই তো হইবে না।
ওই আইজার রাত্রিরে খাওয়া লাগবে না।
ঠিকই কইছো বারেক, ওই বড় মেয়ের বাড়ি একবেলা খাইলে হে হজম হইতে লাগে দুই দিন।
ওই বড় মেয়ারে জানি আল্লাহ আরো দেয়, হ্যালে মোরা আসুদে মতো আরো খাইতে পারবো।
আহারে আল্লাহ, আজ গো আব্বাই দেখছে মোরে ডিম চুরি হরা জন্মের মতো দেখাইবে আনে। আরে আল্লাহ,
ও বারেক, ওই দেখ দি দৌড়ে কেডা ডিম হাতে লইয়া ঠেহি জানি তোর পোলার নাম দেখায়, দেখ দি।
হয় ওদি মোর পোলাই দি হালার ফলাই দি আন্ডা চুরি হয়ে গেছে, দৌড়িতেছে এখন। এ খারা খারা খারা, এ রফিক, এ রফিক, খারা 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 খারা। ও বেটা, রোজ রোজ এই কি পরানে সয়, আন্ডা গুছাইয়া থুই রোজ রোজ নিয়ে বেচিয়া ই করে, আর এই বেচিয়া বাচ্চার লইয়া আনমু দুধ, এই আন্ডাটি নিয়ে নিয়ে বেচে, এই আর পরানে সয়। এখন
না বেড়া, আল্লাহ আমার অনেক শান্তি দিয়ে রাখছে। মোর পোলায় ঘরের তা কোনো সময় কোনো কিছু না কইয়ে ধরেই নিয়ে চুরিও করে না, আর বাইরের তা তো নাই। খুব ভালো মোর পোলা।
চাইছিলাম দুধলার টাহা দিমু আন্ডা বেচিয়া, হ্যাঁ আর মনে হয় দুধলার টাহা দিতে পারবো না
ও দোস্ত, তুই দুধ খাও, দুধ খাও ভালো, বেশি করে খাও, তো ক্যালসিয়াম আছে।
বেটা। হ্যাঁ আমি খাই না, তোর দ্বারে কইলে তো বেসকাবি,
আরে বেডা, তোর চলে না স্যাপ, আবার দুধ রোজ। আমি হেয়া বুঝতে পারছি কবে হইছে।
তুই বুঝলি কেমনে?
দোস্ত, তোরটা যে বছরের আগামাতায় বিয়ায় হেয়া এই এলাকার হগলটি জানে। এখন তো মাঘ মাস, এখনই তো খন্দ।
কি করমু বেডা, মানা করলে হনে না, ওষুধ খাইয়া বন্ধ করলে হ্যাঁ আবার পাপ হয়।
আরে বেটা হন, তোর তো খাওয়া পড়ার সামর্থ্য নাই। এখন তো এই আন্ডা চুরি করিয়ে বেছে, আর কয়দিন গেলে ওই মানুষের বাড়ি বাড়ি যেয়ে চুরি করবে, মানুষের ট্যাক্সের চুরি করে হেবের খাইবে মাই।
এখন আর ওষুধ মষুধ খাওয়ামু না, এই শেষ একদম টেকার মাতিয়ে গেছে।
দোস্ত, হেলে আবার তুই চেষ্টা করিয়ে দেখ আর একটা নিতে পারো নি।
হ্যাতে বাবা বলাইবে না, খালু বলাইবে।
দোস্ত, তুই তো মোর হেই বাল্যকালের বন্ধু, তাই এখন তোর বিপদই হইলো মোর বিপদ, কি এর করার আছে? তোর তো অনেক কি মাই পোলা, হ্যাঁ দে একটা মোরে তুই দিয়ে দে।
হ্যাঁ তো ভালোই হইতো দোস্ত, মুই একটু হালকা হইতাম।
দোস্ত, একটা কথা কি জানো, জুতি মুই একটা নেই, তুই এই সময় একটু হালকা হইয়া জুতি আর একটা নেও।
আরে না, দেশ দুনিয়ার যে অবস্থা, এতে আমার বুঝ হইয়ে গেছে। এটা এখন বাড়ি ঘুমামু না, যাইয়ে থাকবো মসজিদের বারান্দায়, তাহলে বাচ্চা হইবে কেমন?
তাই দোস্ত তুই যদি হেইয়েই করো তাইলে একটা সুসংবাদ আছে, ওই বিউটি রে হেলে মোর পোলার বউ বানামো।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। পাশাপাশি বাড়ি তোকু বাড়ি খায়, তুই আব্বা বলাইবে। আরে
দোস্ত তাই একটা কাম কর, তারিখ খেলা, তারিখ দে, কবে তারিখ?
তারিখ তুরিখ দিয়ে কি হইবে, একটু ফুর্তি ফার্তি করিয়া একটু মানুষজন জানাইয়া থুইয়ে দেব, সবাই মতন বিয়ে হইবে। দোস্ত তোর পোলা তো আবার শিক্ষিত, পরে আবার ফসকাই টসকাই যাইবে না তো?
আরে বেডা অত চিন্তা করো কা, বউও শিক্ষিত বানামু।
হেলে তো ভালোই, মোর ঝামেলা তোর কান্দে।
হন তোর বাবির লাগে একটু পরামর্শ করিয়া হ্যাঁ এবার তোর লাগে আলাপ করমু আনে।
তাই ল এখন বাড়ি ল।
ভাই মুই ডিম চুরি করেছি, তুই মোরে মাফ কর, তোর কোনো ক্ষতি করিনি, মোর বাপের ডিম চুরি করেছি ভাই, মোর একটু যাইতে ভাই, মুই তোর কিছু করবো না, আজকে তো মোরে দরকার কাটি কুটি ভাঙবে, মোর একটু যাইতে ভাই, ওরে যাইতে, ওরে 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 ওরে।
হলো কাম তো একটা গড়াই আইছি।
কি কাম করাইছো? কোন হানে কাল লাগে?
এই মগো বিয়ের বয়স বাইশ বছর, এখনো তুমি সন্দেহ করো?
সন্দেহ করবো না, মহিলা পাইলে তো খুললাম খুললাম।
ও তোমার ধারণা ভুল, পোলার বিয়ে ঠিক করছি।
তা পোলার বিয়ে ঠিক করছো কে?
তোমার ধারণা ভুল, পোলার বিয়ে ঠিক করছি।
এই ব্যাক কইলা বেটা, পোলার বিয়ে ঠিক করছো কে?
খেপোকা কথার আগামাতা হুইন্যা হেইয়ের পরে কইতে হয় খেপোকা।
তা কও দেখি।
বিউটি আর রাজু দুইজন তো হারাদিন একলগেই থায়, দুইজনের কত মিল। আর হারাদিনের তিনে ব্যাগের দুই ব্যাগ সময় তো মগো বাড়ি কাটায়। বিউটি কত ভালো,
ও হেই কথা, এত মনে মনে আমি আগেও খামড়াই রাখছি। মাইয়া হাতে বানাইলাম, পড়ালেখা কামে কাজে কোনো ত্রুটি যেরম না থাকে।
বয়সের কালে বিউটি রে একটু বন্যহানি দেখাইবে।
হয় কি করছো?
বারেকের লাগে কত হইছে, ওই ফুর্তি ফুর্তির মাধ্যমে কথা পাকাপাকি করবো।
ওরা দুইজনে স্কুলে যাইতে আইতে কেউ ফুসুর ফাসুর করতে পারবে না। আশপাশের মানুষ অনেক দাওয়াত দিলে অনেক খরচ।
ওই কথাবার্তায় মাছ ভাত খাওয়ান লাগবে না, ওই খাজুরের রসের পায়েস করলেই হইবে।
হ্যাঁ কবে করবা?
আগামী মাসে করি, হেলে ওই বারেক রে কথা দেই, তুমি কি কও?
হয় ফুর্তি ফার্তি কর মানে আমার লিগে যেমন তেমন একখান সারিয়ে নি।
শাড়ির দিয়ে করবা কি?
কবে পোলা মাইয়া বড় হইবে, ভিতর যদি মইরা যাই লেগে নাচা কুদ্দ ফুর্তি করবো।
<laughs> পাগল আনমু আনে। <laughs> লও এখন ঘরে লও।
বারেক দোস্ত, তা একটা কাম করি, তোমাকে বাড়িও কাদা কুদা, আমাকে বাড়িও জায়গা নাই, তাই ওই বড় মেয়া গো কাছারি গড্ডায় বই যদি অনুষ্ঠানটা করি তাহলে ভালো হয় না?
হ্যাঁ হলে তো ভালোই হয়।
তাই বড় মেয়া গো কাছারি গড্ডায় বই করবো অনেক।
এই প্যাক পোক পাড়াইয়া পুরাইয়া যাইবে ওইনে, হ্যাঁ সেই ওই বড় মেয়ের ওই কাছারিতেই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ তাই
তাই দোস্ত তা হেহিনি করো তাহলে আয়োজন।
হ্যাঁ তাই এই কথা রইল,
হ্যাঁ কথা রইল, ঠিক আছে চলো।
চলো যাই।
জব্বার আইসো? আসো।
হয় চাচা আইসি, আন আমনে আন, ভিতরে আন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের আয়োজন তো প্রচুর লোকজন হয়েছে দি, বাহ, গ্রামের সবই আনছো।
এই কেডা আছো? বড় মেয়ে আইছে, শিগগির চেয়ার লইয়ে দে, এদিক দিয়ে চেয়ার দে।
এ আইতেছি আইতেছি।
আন বন বড় মেয়া, বন এই বন।
তা তোমাদের তো বেশ প্রচুর লোকজন আসছে, গ্রামের মানুষ মনে হয় সবই দাওয়াত দিছো।
জি
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তা এখন কি হবে একটু তো হয়েই গেছে মনে হয়।
বড় মেয়া, আপনাদের তো সবই কইছি, সবকিছু খুললে। আজকাল কিছু মাইয়ে পোলা আর নিজেরা নিজেরাই যা ইচ্ছে ইয়ে করে, গার্জিয়ানের ধার ধারে না।
ব্যাপারটা আমি বুঝতে পারছি, তোমরা ওই বিয়ে শাদির যে একটা আনুষ্ঠানিকতা আনুষ্ঠানিকতা আছে ওইটা মানে এখনই সারিয়ে ফেলাবা কথাবার্তা পাকার মাধ্যমে, এটা আমি বুঝতে পারছি। তা ঠিক আছে, তোমার তো ফুর্তি ফার্তি হয়ে গেছে। হ্যাঁ
হয় চাচা, কবে মাইয়ে পোলা সাবাল্য কইবে, এতদিন বাঁচি না মরি, হেললে গিয়ে আর কি সরাকা বিন্দু আতে রাখকে দিছি।
এই যে জব্বর মিয়া, এখানে কি হইতেছে?
স্যার বিয়ে হইতে আছে।
হলদার, এই দুটোকে অ্যারেস্ট করো।
জি স্যার। এই কেন ওদেরকে অ্যারেস্ট করবেন কেন? ওদের কি দোষ?
আরে বড় মিয়া, আপনি ওই নাবালক ছেলেমেয়ের বিবাহ সমর্থন করলেন?
কি বলছে বিয়া? এখানে তো কোনো বিয়ের প্রশ্নই আসে না, এখানে কোনো বিয়ে শাদী নাই তো।
আপনাদের এলাকার লোকেরাই তো থানায় রিপোর্ট দিছে।
আর বলবেন না দারোগা সাহেব, কিছু কিছু লোক আছে ওই তিলের তাল বানাইয়া বলে, তার ওইটাই তাদের চিরচরিত্র।
তাইলে এই ছেলে মেয়ে এক জায়গায় এত আনন্দ ফুর্তি ধুমধাম কিসের?
সাহেব কি বলবো, ওই জব্বারের হইছে এক ছেলে, আর রহমানের হইছে অনেক ছেলে মেয়ে। তা ওর একটি মাইয়ে, ওর একটি ছেলে, ওরা দুইজন বাল্য বন্ধু। এখন কথায় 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 প্যাঁচ খাইয়ে গেছে। এখন ওর ছেলে মেয়ে ওই জব্বারের ছেলের সাথে বিয়ে একটা কথাবার্তা পাকাপাকি হয়ে রইল। এই বিয়ে পাকাপাকি হয়ে রইল, কবে এই ছেলে সাবালক হবে, কবে মেয়ে সাবালক হবে, তারপর বিয়ে হবে, ঘর সংসার হবে, বহু দূর। তো এরা চিন্তা করছে কবে বাঁচি না কবে মরি, ঠিক ঠিকানা নাই। এই জন্য আর একটু অ্যাডভান্স একটু আনন্দ ফুর্তি করে, এই আর কি।
স্যার আপনারা যখন আসছেন আমাদের আনন্দ ফুর্তিতে আপনারা শরিক হন।
আমরা তো প্রশাসনের লোক, কাজেই আমাদের একটা সংবাদ শুনলে আসতে হয়। তা ঠিক আছে, বসি।
দারোগা সাহেব, আপনারাও তো রক্ত মাংসের মানুষ, আপনাদেরও মন আত্মা আছে।
জি জি।
তো ওরা গরিব মানুষ যখন বলছে তাহলে একটু বসেই যান। আচ্ছা,
এই আরো দুইটা চেহারা এনে দে।
জি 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 কাকা জি।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ইংরেজি নব শুভবর্ষ, এই ইংরেজি নব শুভবর্ষে একখানা ভিডিও তৈরি করেছি। এই ভিডিওটি দেখে আপনাদের যদি একটু ভালো লাগে বা আনন্দ পেয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং বেল ঘন্টিটি বাজিয়ে আমাদের সাথে থাকবেন। খোদা হাফেজ, Hi nan.